তাহলে আজকে আমরা দেশের সেরা 10টি কলেজ নিয়ে আলোচনা করব। এই 10টি কলেজে ভর্তি হতে তোমার কত মার্ক লাগবে এবং ভর্তি হতে তোমার কত টাকা লাগবে, কাগজপাতি কি লাগবে এবং ভর্তি পদ্ধতি কি, A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। ওকে, তাহলে চলো আমরা ধাপে ধাপে দেশের শীর্ষ 10টি কলেজের ভর্তি সংক্রান্ত সকল ইনফরমেশন ক্লিয়ার করি। দেখো, প্রথমে আমাদের টপ লিস্টে আছে, টপ 10 এর ভিতরে এই যে 10 নম্বরে আছে হলো নাসিরাবাদ সরকারি কলেজ, চট্টগ্রাম। এটা কোথায়? নাসিরাবাদ সরকারি কলেজ, এই যে এই কলেজটা, ঠিক আছে। এই কলেজটায় তুমি যদি ভর্তি হতে চাও তাহলে দেখো কি লাগবে। জিপিএ লাগবে কত? তোমার বিজ্ঞান থেকে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে বিজ্ঞান শাখা থেকে তোমাকে লাগবে 4.80 এবং 5 পয়েন্ট, অর্থাৎ 4 পয়েন্ট থেকে 5 পয়েন্টের মধ্যে লাগবে। আর অনন্য শাখায় 4.60 থেকে 4.90 এর ভিতরে হলেই হবে, অর্থাৎ মানবিক এবং ব্যবসা শাখা থেকে এইটাই হলে হবে তোমাদের। এবার দেখো কাগজপাতি কি লাগবে। কাগজপাতির ভিতরে মার্কশিট লাগবে, ছবি লাগবে, ফর্ম লাগবে। এবার দেখো ভর্তি ফিটে কত লাগবে। ভর্তি ফিটা আনুমানিক আমরা বলছি, ঠিক আছে, 5 থেকে 6 হাজার টাকা লাগবে তোমার ভর্তি ফি। আর মাসিক বেতন যেটা সেটা 500 থেকে 700 টাকা। কিভাবে ভর্তি হবে? শিক্ষা বোর্ডের মেধা তালিকা অনুযায়ী, অর্থাৎ শিক্ষা বোর্ডের মেধা তালিকা অনুযায়ী তুমি ভর্তি হতে পারবে এই কলেজটা। এবার আসো আমরা আলোচনা করব আমাদের টপ লিস্টে থাকা 9 নাম্বার কলেজটা নিয়ে। 9 নাম্বার কলেজ কোনটা আমাদের? দেখো এই যে সরকারি বাংলা কলেজ, এই যে সরকারি বাংলা কলেজটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো সরকারি বাংলা কলেজে ভর্তি হতে তোমার কি কি লাগবে সেটা একটু দেখো। প্রথমে আমরা বলবো জিপিএ। জিপিএ লাগবে বিজ্ঞান বিভাগের জন্য 4.80 থেকে 5 পয়েন্টের মধ্যে, আর অনন্য শাখার জন্য লাগবে কত? 4.60 থেকে 4.90 এর ভিতরে। এই মার্ক যদি তুমি পাও তাহলে কিন্তু সরকারি বাংলা কলেজে ভর্তি হতে পারবে। এবার দেখো কাগজপত্র যেটা লাগবে যে মার্কশিট, ছবি, ফর্ম, আর ভর্তি ফিটা লাগবে হলো 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আর মাসিক বেতন, সরকারি বাংলা কলেজে মাসিক বেতনটা হবে হলো 500 থেকে 700 টাকার ভিতরে। আর কিভাবে ভর্তি হবে? সরকারি কলেজে, সরকারি কলেজ হওয়ায় শিক্ষা বোর্ডের তালিকায় চান্স পেতে হবে, অর্থাৎ সরকারি কলেজ হওয়ায় শিক্ষা বোর্ডের তালিকায় চান্স পেলেই তুমি এই কলেজটায় ভর্তি হতে পারবে। এবার আসো আমাদের তালিকায় 8 নম্বরে যেই কলেজটি আছে সেই কলেজের ভর্তির বিষয়ে আমরা একটু জেনি। এই যে দেখো Saint Joseph higher secondary school. দেখো এই যে এটা কিন্তু আবার শুধু ছেলেদের জন্য, একটু খেয়াল করবে, এটা কিন্তু শুধু ছেলেদের জন্য। ওকে, দেখো এবার দেখো এটাই কি লাগে, এটাই লাগবে হলো বিজ্ঞান বিভাগ থেকে 5 পয়েন্ট লাগবে, আর অনন্য শাখা থেকে 4.90 থেকে 5 পয়েন্ট হলেই হবে। কাগজপত্র তোমার মার্কশিট, ছবি, ফর্ম লাগবে। আর ভর্তি ফি হিসেবে তোমার লাগবে হলো 9,000 থেকে 10,000 টাকা, অর্থাৎ 9,000 থেকে 10,000 টাকা লাগবে হলো তোমার ভর্তি ফি হিসেবে, ভর্তি ফি। আর মাসিক বেতনটা লাগবে আনুমানিক 1,500 থেকে 1,700 টাকা, ঠিক আছে। এটা তোমার একটু এদিক ওদিক হতে পারে, তবে আনুমানিক এর ভিতরেই থাকবে। ভর্তি হবে কিভাবে দেখো, এটার ভর্তি একটু কিন্তু কি আছে, লিখিত বা মৌখিক পরীক্ষা ও তালিকা, অর্থাৎ তোমাকে এই কলেজে ভর্তি হতে হলে, অর্থাৎ আমাদের 8 নাম্বার সিরিয়ালে যে কলেজটা আছে, টপ 10 এর ভিতরে 8 নাম্বারে যেই কলেজটাকে আমরা সিরিয়াল করেছি সেটা অর্থাৎ সেন্ট জোসেফে ভর্তি হতে হলে তোমাকে এই যে লিখিত বা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার তালিকা দেখেই কিন্তু ওনারা তোমাদেরকে ভর্তি করবে। অর্থাৎ তাদের যে একটা তালিকা করবে লিখিত মৌখিক পরীক্ষার পর, সেই টপ লিস্টে যারা থাকবে তারাই কিন্তু এই যে সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে ভর্তি হতে পারবে। আর এটা একটু খেয়াল করবে, এটা কিন্তু শুধু ছেলেদের জন্য। ওকে, এরপরে আমাদের টপ লিস্টে 7 নম্বরে যেই কলেজটি স্থান পেয়েছে সেটি হলো তোমাদের সবারই পরিচিত এই যে বিএফ শাহীন কলেজ। ওকে, এই যে দেখো বিএফ শাহীন কলেজ, এই কলেজে ভর্তি হতে হলে তোমাকে কত পয়েন্ট পেতে হবে এবং কি কি কাগজপাতি লাগে এটা নিয়ে একটু আলোচনা করি। দেখো জিপিএ তোমার বিজ্ঞান শাখা থেকে লাগবে 4.95 থেকে 5 পয়েন্ট পর্যন্ত লাগবে। আর অনন্য শাখা অর্থাৎ মানবিক এবং ব্যবসায়ী শাখা থেকে যদি ভর্তি হও তাহলে 4.80 থেকে 5 পয়েন্টের মধ্যে থাকলে তুমি কিন্তু এই কলেজে ভর্তি হতে পারবে। এবার দেখো এরা কি বলছে, কাগজপাতি, মার্কশিট, তারপরে ছবি, ফর্ম, এটা সবারই ক্ষেত্রেই একই। তারপরে আমি বলে দিচ্ছি। তারপরে দেখো ভর্তি ফিটা একটু খেয়াল করো, এই যে ভর্তি ফিটা হলো 8 থেকে 9,000 টাকা লাগবে এখানে ভর্তি হতে। অর্থাৎ বিএফ শাহীন কলেজে ভর্তি হতে তোমাকে কত টাকা লাগবে ফি? 8 থেকে 9,000 টাকা লাগবে। আর মাসিক বেতন দেখো, মাসিক বেতন হলো 1200 থেকে 1400 টাকা তোমার মাসিক বেতন। বিএফ শাহীন কলেজে তুমি যদি ভর্তি হও তাহলে তোমার কিন্তু মাসিক বেতন লাগবে কত? 1200 থেকে 1400 টাকা। কিভাবে ভর্তি হবে দেখো, কলেজের নিয়মে অনলাইনে আবেদন ও মেধা তালিকা, অর্থাৎ কলেজের নিয়ম অনুযায়ী অনলাইনে আবেদন করতে হবে, তারপর মেধা তালিকায় আসলে তুমি ভর্তি হতে পারবে। আমাদের 6 নাম্বার লিস্টে যেই কলেজটাকে রেখেছি সেই কলেজের যদি ভর্তি হতে চাও তাহলে কি কি লাগবে সেটা একটু দেখে দাও। এই যে দেখো 6 নাম্বার কলেজে যদি তুমি ভর্তি হতে যাও, অর্থাৎ আমাদের টপ 10 কলেজের ভিতরে 6 নাম্বার স্থান দখল করে আছে এই যে Adamjee cantonment college. Adamjee cantonment কলেজে তুমি যদি ভর্তি হতে চাও তোমার কি কি লাগবে এবং কাগজপাতি কি কি লাগবে সবকিছু নিয়ে আলোচনা করব। দেখো এই যে জিপিএ কত লাগবে, বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ লাগবে 5 পয়েন্ট লাগবে, অর্থাৎ এ প্লাস লাগবে। আর অনন্য শাখা থেকে 4.80 থেকে 5 পয়েন্টের মধ্যে হলেই তুমি ভর্তি হতে পারবে। কাগজপাতি ওই মার্কশিট, ছবি, ফর্ম একই। তারপর দেখো ভর্তি হতে বা ভর্তি ফিটা কত, ভর্তি ফিটা একটু খেয়াল করো, আনুমানিক 8 থেকে 9,000 টাকা লাগবে তোমার ভর্তি ফি। ওকে, এবার দেখো মাসিক বেতনটা দেখো, মাসিক বেতন লাগবে হলো তোমার প্রায় 1200 থেকে 1500 টাকার মধ্যে, 1200 থেকে 1500 টাকার মধ্যে তোমাকে এই কলেজে মাসিক বেতন দিতে হবে যদি তুমি ভর্তি হও। তারপর দেখো কিভাবে ভর্তি হবে, কলেজের নিয়ম অনুযায়ী আবেদন ও তালিকা, অর্থাৎ ওই যে কলেজের নিয়ম অনুযায়ী মেধা তালিকা থেকে তোমাকে ভর্তি করবে। এটা কোথায়? আদমজী cantonment college. এবার আসো আমাদের টপ 10 সিরিয়ালের ভিতরে 5 নাম্বার যেই কলেজটা স্থান পেয়েছে সেই কলেজটায় ভর্তি হতে কি কি লাগবে সেটা নিয়ে আমরা আলোচনা করি। দেখো এই যে উত্তরা রাজউক মডেল কলেজ, ওকে, এটা আমাদের তালিকায় 5 নাম্বার স্থান দখল করেছে এবং সারা বাংলাদেশের ভিতরে এই কলেজটা কিন্তু টপ 10 কলেজের ভিতরে একটি কলেজ। দেখো এই যে রাজউক উত্তরা মডেল কলেজ, এখানে ভর্তি হতে তোমাকে বিজ্ঞান বিভাগে জিপিএ 5 লাগবে। অনন্য শাখায় যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে 4.
8.5 অথবা 5, অর্থাৎ এই যে 8.5 থেকে 5 পয়েন্টের ভিতরে তোমাকে থাকতে হবে, তাহলে তুমি রাজউক উত্তরা মডেল কলেজে তুমি ভর্তি হতে পারবে। কাগজপাতি দেখো, কাগজপাতি যে মার্কশিট, ছবি আর ফর্ম, আর ভর্তি ফিটা তোমার কি লাগবে, এই যে দেখো 10 থেকে অর্থাৎ 9,000 থেকে 10,000 টাকা লাগবে তোমার এখানে ভর্তি হতে। আর মাসিক বেতন যদি দেখো তাহলে মাসিক বেতন প্রায় 1500 থেকে 1700 টাকা হলেই তুমি এখানে মাসিক বেতনটা কাভারেজ দিতে পারবা। এবার দেখো ভর্তি কিভাবে হবে, লিখিত পরীক্ষা মেধা তালিকা, অর্থাৎ লিখিত পরীক্ষা দিয়ে তারপর একটা মেধা তালিকা হবে, তারপরেই কিন্তু তুমি ভর্তি হতে পারিবা। অর্থাৎ এই যে ভর্তি কিভাবে হবে এই টপ 10 কলেজগুলোতে, এটা একটু তোমাকে মাথায় রাখতে হবে। এখানে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে, তারপর যদি তোমার মেধা তালিকায় আসে তবেই তুমি ভর্তি হতে পারিবে। এবার দেখো আমাদের টপ 10 সিরিয়ালের ভিতরে 4 নম্বরে যেই কলেজটা আছে সেটা কিন্তু বাংলাদেশের একদম প্রসিদ্ধ এবং শ্রেষ্ঠ একটা কলেজগুলোর ভিতরে অন্যতম। দেখো এই যে ভিকারুননিসা স্কুল এন্ড কলেজ, এটা দেখো, এটা একটু খেয়াল করবে, এটা কিন্তু শুধু মেয়েদের জন্য। ওকে, এটা এই কলেজটা কিন্তু শুধু মেয়েরা ভর্তি হতে পারবে। এই যে কলেজটা দেখো তোমরা, ঠিক আছে, এখানে শুধু মেয়েরা ভর্তি হবে। দেখো জিপিএ কত লাগবে, জিপিএ বিজ্ঞান শাখা থেকে 5, অনন্য শাখা থেকে 4.90 থেকে 5 পয়েন্টের ভিতরে তোমার জিপিএ থাকতে হবে। কাগজপাতি, মার্কশিট, ছবি, ফর্ম এগুলো লাগবে। আর ভর্তি ফিটা আনুমানিক 7 থেকে 9,000 টাকা হলেই তুমি ভর্তি হতে পারবে। আর মাসিক বেতন তোমাকে দিতে হবে প্রতি মাসে 1000 থেকে 1200 টাকার ভিতরে তোমার মাসিক বেতন পে করতে হবে। এবার দেখো ভর্তি হবে কিভাবে, এই স্কুলটায় ভর্তি হবে কিভাবে, এই কলেজটায় ভর্তি হবে কিভাবে সেটা একটু দেখো। অনলাইনে আবেদনের মাধ্যমে মেধা তালিকা অনুযায়ী ভর্তি হতে পারবে, অর্থাৎ অনলাইনে আবেদন করলে মেধা তালিকায় আসলে তুমি ভর্তি হতে পারবে। এরপর আমাদের টপ লিস্টে যেই কলেজটা আছে সেটা হলো 3 নম্বরে, এরপর আমাদের 3 নম্বরে টপ লিস্টে যেই কলেজটা আছে সেই কলেজটার নাম হচ্ছিল ঢাকা কলেজ। দেখো বাংলাদেশের প্রসিদ্ধ এবং বাংলাদেশের সমৃদ্ধশালী যদি কোনো কলেজ থাকে সেটা হলো ঢাকা কলেজ। এই ঢাকা কলেজ এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী এক কলেজ। এই কলেজে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে কি কি কাগজপাতি লাগবে এবং কত খরচ হবে, কত মাসিক বেতন দিতে হবে, A to Z কিন্তু আলোচনা করব। দেখো এই যে ঢাকা কলেজ, এটা কিন্তু আনফরচুনেটলি এটা কিন্তু মেয়েদের জন্য নয়, ঠিক আছে, এটা সব ছেলেদের জন্য, এখানে শুধু ছেলেরা ভর্তি হতে পারবে। দেখো জিপিএ কত লাগবে, জিপিএ বিজ্ঞান শাখা থেকে তোমার কত লাগবে, 5 পয়েন্ট লাগবে। অনন্য শাখা থেকে 4.85 থেকে 5 পয়েন্টের মধ্যে থাকলে আবেদন করতে পারবে। দেখো কলেজে কাগজপত্র কি কি লাগবে, মার্কশিট, ছবি, রেজিস্ট্রেশন কার্ড, এটা কিন্তু লাগবে, ঠিক আছে। এখানে যা বলছে এটা তোমাকে কিন্তু লাগবেই। ভর্তি ফি আনুমানিক 7 থেকে 8,000 টাকা হলে তুমি ভর্তি হতে পারবে। মাসিক বেতন 700 থেকে 900 টাকা পর্যন্ত হয়ে থাকে, 700 থেকে 900 টাকা পর্যন্ত হয়ে থাকে, সরকারি বলে তুলনামূলক অনেক কম। ওকে, তারপর দেখো কিভাবে ভর্তি হবে, অনলাইনে আবেদন করতে হবে। সরকারি কলেজ শিক্ষা বোর্ডের মেধা তালিকা আসলেই তুমি কিন্তু এই টপ কলেজে ভর্তি হতে পারবে। এবার দেখো আমাদের তালিকায় 2 নম্বর স্থান দখল করে আছে যেই কলেজটি, সেটাকে আর পরিচয় করে দেওয়ার মতন কিছু নেই, কারণ এটা তোমরা আগে থেকেই জানো। এই কলেজটি হচ্ছে হলো হোলি ক্রস college. এটা কিন্তু শুধু মেয়েদের জন্য, ঠিক আছে, এখানে শুধু মেয়েদের জন্য। দেখো এই কলেজটিতে ভর্তি হতে কি কি লাগে, জিপিএ লাগবে বিজ্ঞান শাখা থেকে 5, অনন্য শাখা থেকে 4.90 থেকে 5 পয়েন্ট হলেই আবেদন করতে পারবে। কাগজপাতি লাগবে SSC মার্কশিট, ছবি, ফর্ম। আর ভর্তি হতে লাগবে তোমার কত টাকা, এই যে 8 থেকে 9 হাজার টাকা হলেই তুমি এখানে ভর্তি হতে পারবে। এবার দেখো মাসিক বেতন কত লাগে, 1000 থেকে 1300 টাকা তোমার মাসিক বেতন দিতে হবে। কিভাবে ভর্তি হবে, কলেজের নিজস্ব নিয়মে লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকার। দেখো এই কলেজে হোলি ক্রস কলেজে যদি তুমি ভর্তি হতে চাও, বিশেষ করে আপুরা তোমরা যদি এখানে ভর্তি হতে চাও তাহলে কিন্তু তোমাদের কি করতে হবে, আগে কলেজের নিয়ম অনুযায়ী একটা পরীক্ষা দিতে হবে এবং সাক্ষাৎকার দিতে হবে, তারপরেই কিন্তু তুমি যদি চান্স পাও তবেই কিন্তু তুমি ভর্তি হতে পারবে। এরপরে আসো আমাদের এই টপ লিস্টের 1 নম্বরে যেই কলেজটির স্থান পেয়েছে সেটা হলো নটরডেম কলেজ। দেখো এই যে নটরডেম কলেজে ভর্তি হতে তোমাকে কি কি কাগজপাতি লাগে সেটা একটু দেখো। এই নটরডেম কলেজে দেখো ভর্তি হতে লাগবে বিজ্ঞান শাখা থেকে তোমাকে 5 পয়েন্ট লাগবে, আর ব্যবসায়ী ও মানবিক শাখা থেকে তোমার লাগবে 4.92 থেকে 5 পয়েন্ট। কাগজপত্র লাগবে SSC মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড, ছবি, কলেজের ভর্তি ফর্ম, এগুলো লাগবে। আর ভর্তি ফি আনুমানিক কত টাকা লাগবে, 8 থেকে 10 হাজার টাকা হলেই তুমি এই কলেজে ভর্তি হতে পারবে। মাসিক বেতনটা দেখো, মাসিক বেতন তোমার লাগবে 1200 থেকে 1500 টাকা, অর্থাৎ নটরডেম কলেজের মাসিক বেতন কত, 1200 থেকে 1500 টাকা হলেই তোমার বেতনের এটা হয়ে যাবে। কিভাবে ভর্তি হবে দেখো, অনলাইনে আবেদন, শর্ট লিস্ট, লিখিত ও মৌখিক পরীক্ষা, অর্থাৎ অনলাইনে তুমি আবেদন করতে হবে এবং তার ভিতর থেকে তারা কি করবে, শর্ট লিস্ট করতে পারে অথবা লিখিত বা মৌখিক পরীক্ষা নিয়ে যে ফল প্রকাশ করবে সেই ফল প্রকাশের পর যদি তোমার রোলটা যদি থাকে, তুমি যদি সেই শর্ট লিস্টে থাকো তবেই কিন্তু তুমি এই কলেজে ভর্তি হতে পারবে। এই ছিল আমাদের তালিকায় বাংলাদেশের সেরা 10টি কলেজের ভর্তি সংক্রান্ত সকল তথ্য A to Z আলোচনা করার চেষ্টা করেছি। এরপরেও যদি তোমাদের কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই টপ 10 এর ভিতরে কোন কলেজটায় তুমি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ বা কোন কলেজটা তোমার স্বপ্নের college তুমি ভর্তি হতে চাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে ভাইয়া আমি এই কলেজে ভর্তি হতে চাই। বিস্তারিত আরো কিছু জানতে চাইলে আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তবে তোমাদেরকে কমেন্টস করতে হবে যে আমি এই কলেজে ভর্তি হই, এই কলেজের বিস্তারিত আরো কোনো তথ্য তোমরা জানতে চাও কিনা। আর তোমাদের কাছে এই 10টি কলেজের ভিতরে কোন কলেজটাকে তোমরা বেশি গুরুত্ব দিচ্ছ বা 1 নম্বর college হিসেবে বিবেচনা করছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you so much. আল্লাহ হাফেজ।